নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আপনাদের প্রথমে বলেছিলাম যে আমার মায়ের পুজো আপনাদের সাথে একটুখানি আমি শেয়ার করব তার মুহূর্তগুলো। তো আজ হলো মায়ের অধিবাসের দিন। আর এখানে দেখুন আমাদের দুজন মায়ের ভক্ত বসে আছে। আর এই যে দেখুন আমার মন্দির দর্শন করুন, এই যে আমার মা মনসার মন্দির, দেখুন মা সামনে বিরাজমান করুন। মা আপনাদের মঙ্গল করুন, আপনাদের সকল মনের বাসনা পূর্ণ করুন, এই কামনা করছি। আর এখানে দেখুন, এখানে রয়েছে গঙ্গা মাটি। কাল যেহেতু আমাদের ঘট প্রতিষ্ঠান হবে, সেই কারণে সমস্ত বাজার করে আনা হয়েছে। ফল থেকে শুরু করে মায়ের পুজোর যথাযথ সামগ্রী নিয়ে আসা হয়েছে। আমাদের বাড়িতে বাৎসরিক একটাই বড় করে পুজো হয়, আর সেটা হলো মা মনসার পুজো। সাতচল্লিশ বছর ধরে আমাদের কুলদেবতা মা মনসাই রয়েছেন এবং আগামী দিনেও তিনিই বিরাজমান করবেন। তো দেখুন এখানে মা এখন ঘট প্রতিষ্ঠান করার জন্য আমাদের যে স্থান আছে মায়ের স্থান, সেখানে সিঁদুর লাগিয়ে নিলেন। এরপরে ঘট প্রতিষ্ঠান হবে। তো মা আগে ঠাকুরকে ভোগ দিয়ে নিলেন। আর আমাদের পুজোর এই বাড়িতে সবথেকে বেশি আনন্দ হয়, কারণ আমাদের বাড়িতে বাৎসরিক একটাই পুজো হয়, আর মায়ের পুজো খুব ধুমধাম করে আমাদের বাড়িতে পালন করা হয়। আর আমাদের বাড়িতে মাকে করুণাময়ী রূপে পূজা করা হয়। আপনারা দেখেছেন মায়ের অনেক মূর্তিতে যেখানে উপরে পঞ্চনাগ বিরাজমান করেন, কিন্তু আমাদের মাকে একদম আপনারা দেখবেন করুণাময়ী মায়ের রূপে। কারণ অনেকের ক্ষেত্রে এটা দেখা যায় যে একটু মা মনসার মন্দির দেখলে কিংবা মূর্তি দেখলে তারা একটু ভয় কিংবা একটু সংকোচ বোধ করে মন্দিরে ঢুকতে, কিন্তু ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে মা পুজো হন করুণাময়ী রূপে। তো দেখুন বন্ধুরা, এখন আমার জেঠিমা মাকে বরণ করে নিচ্ছেন, কারণ তিনিই বংশের বড়। তো মায়ের পুজোর প্রথম কাজ আমার জেঠিমার হাতেই হয়ে থাকে। আজ আমাদের মায়ের অধিবাস করে সর্বপ্রথম যে ঘট প্রতিস্থাপনা করা হলো, এরপরে ধীরে ধীরে সব ঘট প্রতিষ্ঠান করা হবে। আর এই ঘট আমাদের ঘরের ছেলেদের নামে এবং যারা আশেপাশে দিতে চান তাদের নামে ঘট তারা দিয়ে থাকেন। তো দেখুন জেঠি এখানে ঘট প্রতিষ্ঠান করে এখন মায়ের আরতি করছেন।
জানেন বন্ধুরা, প্রথমে যে আপনাদের দুজনকে দেখালাম মায়ের ভক্ত, তারা মায়ের দুপাশে বিরাজমান করছে প্রায় বিশ থেকে পঁচিশ বছর। তো এইবার আমরা তাদেরকে পাল্টিয়ে নতুন মায়ের সন্তানকে নিয়ে আসছি। তো এবার যে দুটো সাপ ছিল, সেই সাপ দুটোকে এবার আমরা নদীর পাশে গিয়ে রেখে আসবো কাল। আর কাল নতুন আমরা মায়ের ভক্ত অর্থাৎ মায়ের দুটো সন্তানকে কাল নিয়ে আসবো। আর তাদের ওয়েট হয়েছে এক কুইন্টাল করে, কারণ এই সাপগুলো আমাদের অনেক বছর পর্যন্ত যতদিন মন্দির থাকবে, অর্থাৎ আমাদের পরবর্তী যুগ পর্যন্ত তো মায়ের মন্দিরেই তারা বিরাজমান করবে। সেই জন্য মায়ের সাপ দুটো সিমেন্টে তৈরি করা হয়েছে। সেই দুটো সাপ কাল আমরা নিয়ে আসবো। কাল যেহেতু মায়ের পুজো স্টার্ট হবে, তো তাদেরকে প্রতিষ্ঠিত করে তারপরে মায়ের পুজো হবে। আর আগে জানেন তো বন্ধুরা, আমাদের বাড়িতে মায়ের ফটো দিয়ে আগে পুজো হতো। যেহেতু আমাদের বাড়িতে মেয়েদের একটু সংখ্যা কম ছিল এবং মেয়ে জন্ম হলেই মারা যেত, সেজন্য আমার জেঠু মানত করেছিলেন যে যদি আমাদের ঘরে মেয়ে হয় তবে আমরা মায়ের মূর্তি তুলে পুজো দেব। তো তখন থেকে এই মায়ের মূর্তি তুলে পূজা এবং সেই সময় আমার জন্ম হয়। আমার যে ঠাকুমা ছিলেন তিনি ছিলেন চট্টগ্রামী, আর মা মনসার পুজো তো চট্টগ্রামী থেকে বাংলাদেশ সব জায়গায় মা পূজিত হন। আর এখানে দেখুন আমার জেঠিমা মা মাকে বরণ করার পরে এবার আমার বৌদি মাকে বরণ করে নিলেন। এরপরে আমি মাকে বরণ করে নেব।
একটাই অধিবাসী।
তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের বরণ পর্ব এখন শেষ হয়েছে। আর এখানে মা মনসার মালাটা বাবা খুলে দিচ্ছেন, কারণ হচ্ছে প্রত্যেক বছরই মায়ের মালা চেঞ্জ হয়, মালাটায় ধুলো পড়ে গেছে। তো ওখানে খোলা খুবই অসুবিধা, কারণ উপরের স্থানে তো ওঠা যায় না। তো সেই জন্য হচ্ছে বাবা ওখান থেকে লাঠি দিয়ে মালাটা খোলার চেষ্টা করছে, কিন্তু সবাই বলছে যে তুমি পারবে না পারবে না, কিন্তু আমাদের মায়ের তো কৃপা নিশ্চয়ই আছে। তো দেখুন মালাটাও কি সুন্দর মায়ের কৃপার অনুসারে খুলে চলে এসছে। তবে আজ এখানেই বিদায় নিচ্ছি, কাল দেখা হচ্ছে মায়ের পুজো নিয়ে। কেমন লাগলো আমার মায়ের পুজো অবশ্যই কমেন্টে জানাবেন।